আজওয়াইন বা জোয়ান, এই মশলাটা কি আপনারা চেনেন? এই মশলাটা আমি আলু ঘাটিতে একটু দিলাম, ওই দিন মনে চাচ্ছিল যে একটু খাই মশলাটা দিয়ে। এটার ফ্লেভারটা ভালো লাগে, মাঝে মধ্যে খেলে ভালোই লাগে, কিন্তু রেগুলার আমার কাছে ভালো লাগে না। হঠাৎ করে যখন একটু রুচির পরিবর্তন হয়, যে মন চায় একটু আজকে অন্যরকম কোনো খাবার খাই, তখন আমি এটা ব্যবহার করি। আমি বিশেষ করে ডিম তরকারিতে এটা বেশি দেই। তো এটা আমি কিভাবে খাওয়া শিখলাম এটা আমি শেয়ার করি একটু। আমি যখন সাভার সিআরপিতে ছিলাম, তো আমি আমার ফুল বাসার সেট আপটাই নিয়ে চলে গিয়েছিলাম। আমি আমার যেই ফ্ল্যাট গাজীপুরের ওইটা ভাড়া দিয়ে আমি সাভার চলে যাই, এবং সাভারে আমি গিয়ে আভার জন্য আমি ভাড়া বাসাতে উঠি, ওকে থেরাপি করাবে এই কারণে। আর আমার চারপাশে বিশেষ করে যেই মানুষগুলো থাকতো যারা সিআরপিতে থেরাপি নিত, ওনারা বেশিরভাগই দেখা যেত যে শুধু মা থাকে বাচ্চা নিয়ে একটা করে রুম এরকম। ও ওনারা বেশি একটা জিনিসপত্র নিয়ে আসতো না, কারণ চিকিৎসা করে চলে যাবে এরকম আর কি। কিন্তু আমি আমি ওইভাবে আসতে চাইছিলাম যে একটা রুম নিয়ে আসি, কিন্তু পরে আবার আব্বু বলতেছে যে তুমি একা পারবা না, তুমি একা আভাকে কীভাবে রাখবা, আমি হয় কষ্ট করে জার্নি করে যাওয়া আসা করে অফিস করব, আমরা ফুল বাসা নিয়েই চলে যাই। তারপর আর কি আমরা ফুল বাসা নিয়ে ওইখানে চলে গেলাম। তো ওইখানের আমার এক পরিচিত আন্টি, মানে থেরাপি নিতে নিতে পরিচিত হয়, তো ওনার একটা মশলা ব্লেন্ড করতে হবে, তো ওনার ব্লেন্ডার নাই। তো উনি যেহেতু জানে আমি ফ্যামিলি বাসা নিয়ে থাকি, তো আমার বাসায় সব কিছু আছে। তো একদিন আন্টি বিকালবেলা আসলো আমার বাসায়, দেখি যে অনেক সুন্দর করে রসুন কুচি করে উনি শুকনা করে নিয়ে আসছে, রসুন ব্লেন্ড করবে। তারপরে একটা মশলা নিয়ে আসছে, সেটা হলো আজওয়াইন বা জোয়ান যে যেটা বলে। তো এটা উনি রসুন আর আজওয়াইন একসাথে উনি ব্লেন্ড করলো। এটা ব্লেন্ড করার পর এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এর আগে আমি এই মশলাটার নাম শুনেছি এবং অনেকের কাছে আমি যখন হলে থাকতাম বিভিন্ন রকমের ফ্রেন্ড থাকতো তো বিভিন্ন এলাকার, তো ওদের কাছ থেকে তরকারি টেস্ট করলে এক এক সময় এক এক রকমের মশলার ফ্লেভার পেতাম। তো উত্তরবঙ্গের মানুষরা বিশেষ করে মশলাটা বেশি খায়। তো আন্টির বাসা মেবি যশোরের ওইদিকে ছিল। তো আমি এটা জিজ্ঞেস করলাম যে এটা কীভাবে কী কী করে, পরে মশলাটা উনি শেয়ার করলো ডিটেলস এবং বললো যে উনি টকের মধ্যে দিয়ে খায়, তরকারিতে দিয়ে খায়। তো আবার আয়াতের আম্মু ছিল, তো ও শেয়ার করতেছিল, ও আবার আমাদের নরসিংদীর, তো বলতেছিল যে ওর মা নাকি এটা খাটাইয়ের মধ্যে দেয়, যেটা আমরা নরসিংদীতে টমেটো বা টক দিয়ে মাছের খাটাই রান্না করি, বলে যে অনেক টেস্টি হয়। তো আমার হলো খাবার রান্নার প্রতি একটা ঝোঁক আর বিভিন্ন মশলা এক্সপেরিমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তো ওইখান থেকে এটা শোনার পর আমি পাগল করে আমার জামাইকে সাভার বাজারে পাঠাচ্ছি যে আমার জন্য এই মশলা তুমি খুঁজে নিয়ে আসো, এটা আমি বানাবো, আমি ওইটা দিয়ে ট্রাই করে দেখবো যে কেমন লাগে। পরে ওই যে তখন আমি এই মশলাটা বানাইছি, এটা এখনও রয়ে গেছে এবং এখন পর্যন্ত এটা সুন্দর ফ্রেশ। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা রোদে শুকানোর পর ধুয়ে রোদে শুকানোর পরে তারপর এটা মচমচা হয় যখন, তখন আমি এটা ব্লেন্ড করে গুঁড়া করে রেখে দিয়েছিলাম এবং এটা আমি মাঝে মধ্যে খাটাইতে দেই, একটু ডিম তরকারিতে দেই। তো আজকে গতকালকে মনে হচ্ছিল এটা আলু ঘাটিতে দিই, আমার কাছে ফ্লেভারটা ভালোই লাগে, ডিম ভুনাতে দিলে বেশি মজা লাগে। তা আমার বোন একবার বেড়াতে আসছে, তো ওকে আমি ডিম ভুনাতে দিয়ে খাওয়াইছি, তারপর ও বলতেছে যে এটা তো খুবই টেস্টি হয়, আমিও এটা ট্রাই করবো বাসাতে।